এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
বর্তমান সমাজে পাথর দ্বারা তৈরি তাসবি দিয়ে তাসবি গণনা করা যাবে কি? জি না, এটা বিদাত। আঙ্গুল ছাড়া তাসবি দানা দিয়ে, পাথর দিয়ে, মেশিন দিয়ে তাসবি গণনা করা যাবে না, তা বিদাত। নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলে তাসবি গণনা করেছেন, ডান হাতে তাসবি গণনা করেছেন, আর বলেছেন আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিল। মাহা তাসবিহুন তুসাব্বিহু বিহি, মহিলাটি তাসবিহ দানা দ্বারা তাসবিহ পাঠ করছিলেন। কি দ্বারা? ওই যে একশো দানা পাঁচশো দানা তাসবিহ দানা আছে না, মেশিন আছে না, এটা দ্বারা পাঠ করছিলেন। ইবনে ওয়াজ্জাল বিদউ তেইশ নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর এটা হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই মহিলাটি কি দ্বারা তাসবিহ পাঠ করছিলেন? তাসবিহ দানা দ্বারা। ফাকাতাহু ওয়াল কাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ মহিলার কাছ থেকে তাসবিহ দানাটা ছিঁড়ে দূরে ফেলে দিলেন। মাররা বিরাজুলিন, এরপরে একজন পুরুষ মানুষের পাশ দিয়ে যাচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। ইউসাব্বিহু বিহাসা, পুরুষ ব্যক্তিটাও তাসবিহ দানা দ্বারা পাঠ করছিলেন তাসবিহ। ফাদারাবা বিরিজলিহি, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই পুরুষ ব্যক্তিকে পা দ্বারা লাথি মারলেন। কি মারলেন? লাথি মারলেন। এরপরে বলছেন, লাকাদ গলাবতুম, তোমরা কি বিজয় হয়ে গেছো? লাকাদ সাবাকতুম, তোমরা কি অগ্রগামী হয়ে গেছো? লাকাদ রাবিকতুম রাকিবতুম বিদাতান জুলমান, অন্ধ বেদাতের উপরে তোমরা কি আরোহণ করছো? ওয়ালাকাদ গালাবতুম আসহাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমান, তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমের দিকে বিজয় হয়েছো সাহাবী হিসেবে? না, আমরা রাসূলের সাহাবী ছিলাম। আমরা জানি আঙুলে তাসবিহ গণনা করতে হয়, তোমাদেরকে তাসবিহ দানাতে কি শিক্ষা দিল? দেখেন, সাহাবী কোনো বেদাতি আমলকে সহ্য করতে পারতেন না।
করতে যায়, আপনি তসবি দানা নিয়ে আসছেন, মালা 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 চিনেন, মালা কিনে নিয়ে আসছেন, তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুনছেন আপনি। আমি বলি আপনাকে, এই এই মালা দ্বারা তাসবিহ গণনা করা, লাটরায়ের বিসি আর পাথরের কঙ্কর দ্বারা তাসবিহ গণনা করা, কয়েকটা বর্ণনা আসছে, বর্ণনাগুলো জাল। তবে জাল বর্ণনা নাই এই মর্মে যে এই পাথরের কুচিটা, এই কঙ্করটা, মালার দানাটা কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে আপনার জন্য কথা বলবেন, এটা কোনো জাল হাদিসও নাই। পনেরোশো দুই নম্বর হাদিস আবু দাউদ খুলুন, আল্লাহ রাসূল বলেছেন আঙ্গুলের তাসবিহ গুনাহ করলে এই আঙ্গুলের গিরাগুলো আল্লাহর সামনে কাল কিয়ামতের মাঠে আপনার জন্য সাক্ষী দিবে। এবার কোনটা মানবেন? এখন বলছেন কি জানেন আপনি, যে যদি ভুল হয় মেশিন দিয়ে টিপচার গুনছে, মেশিন কাল কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে না। আচ্ছা, রাসূলের যুগে বৃদ্ধ মানুষ ছিল না, তাদের ভুল হয়নি? আপনি কি করলেন তাহলে? সবই যদি ভুল হয়, আজীবন যদি ভুল করেন তবুও আঙ্গুলেই তাসবিহ গণনা করতে হবে, এটাই সুন্নাত।
দানা ব্যবহার করা, তসবিহ ব্যবহার করা না, তসবির দানা ব্যবহার করা। দেখেন তাসবিহ করার ক্ষেত্রে সুন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলো দিয়ে তসবিহ করবেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাহুন্না মুস্তানতিকাতুন মাসউলাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, ইকিদনা বিল আনামিলে, তোমরা আঙ্গুলের জোড়গুলি দিয়ে তসবিহ করো, তোমরা তসবিহ গণো। কারণ এই আঙ্গুলের জোড়গুলিকে জিজ্ঞেস করা হবে, গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে, হ্যাঁ হাত দ্বারা কি করেছে, হ্যাঁ তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে। সাক্ষী হবে, আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবিহ করে থাকেন তাহলে। এই হচ্ছে হাদিস, তার সুন্নতি তরিকা এটাই। বাকি এই তসবির দানা নিয়ে তসবিহ করা, এটা একদল বলছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা করেননি সুতরাং বিদাত, আর বিদাত বললে তো একটু কষ্ট লাগে, সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের খেলাফ। কথা একই, এদিক থেকে কান ধরেন আর না হলে এদিক থেকে কান ধরেন, কথা তো একই। বিদাত না বলে সুন্নতের খেলাফ বললাম, অসুবিধা আছে? সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ কাজ করবেন, সুন্নতের হ্যাঁ অনুকূলে কাজ করবেন, সুন্নতের মাফিক কাজ করবেন, সুন্নত অনুসারে কাজ করবেন, সুন্নতের খেলাফ কাজ করবেন। যারা এই তসবিহ করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গুনে রাখতে পারবো না, গণার কোনো প্রয়োজন নেই, তেত্রিশ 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 বা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এগুলো শুধু গণার আছে, এতটা গণা খুব সহজ। আর বাকি যেগুলো একশো বার আমি গুনতে চাই, এক হাজার বার গুনতে চাই, আপনার গণার দরকার নেই, গণার জন্য ফেরেশতা লেগেই আছে এখানে, বোঝা গেছে না? সুতরাং এই গণার কোনো প্রয়োজন নেই, এই অজুহাত দিয়ে তসবিহ ব্যবহার করা যাবে না। আমি শুধু একটি ক্ষেত্রে বলি, আর আগের যুগের দাদি নানিরা ছিল, এখন না, তারা দশের বেশি গুনতে জানতো না, তেত্রিশই বলতে পারবে না। এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে তেত্রিশ গুনতে জানে না এক দুই করে, তো তার জন্য দানা জায়েজ হতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত তেত্রিশ হয়ে গেল, ও এর বেশি কিছু বুঝে না। এখন এরকম আছে নাকি কেউ? থাকলে জায়েজ হতে পারে, তার জন্য অসুবিধা নেই, মাজুর সে। আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান। তসবির দানা হচ্ছে রিয়াকারী, লোক দেখানো কাজ, লোক দেখানো কাজ শিরকি কাজ, হাতে ঝুলিয়ে নিয়ে বাড়ছে, মাশাআল্লাহ গ্রামের মুসল্লি সবসময় তসবিহ ছাড়ে না, কত সুনাম হচ্ছে গ্রামে। তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ, অনেকেই ঠকার জন্য দাঁড়িয়ে রাখে, ঠকার জন্য তসবিহ ব্যবহার করে। বরং আরো বড় অনেকে তসবিহ ব্যবহার করে, এটা খেলা করে তসবিহ নিয়ে, তসবিহ ঘুরাচ্ছে, সমস্ত পাপ করছে, নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে, ড্রাইভার দেখবেন এখানে আল্লাহ সার জবাইল হাসা জবাইল করছে, তসবিহ ঘোরাচ্ছে, নামাজও পড়ে না। হ্যাঁ, কথা হচ্ছে এই তসবিহ খেলতামাশা হয়ে গেছে, তসবিহ রিয়াকারী লোক দেখানো কাজ হয়ে গেছে, শিরকি কাজ হয়ে গেছে, যার ফলে এই তসবিহ ব্যবহার করবে না। তসবিহ কোনো সৎ মানুষ ব্যবহার করে না, অসৎ লোকেরই ব্যবহার করছে আজকাল বেশি। সুতরাং এই তসবিহ থেকে বেঁচে থাকবে।
তাসবিহ পাঠ করা, থামো, তাসবিহ পাঠ করা অবশ্যই জায়েজ, তবে তাসবিহ দানা ব্যবহার করা ঠিক নয়। কি জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের যেই আঙ্গুলগুলো দিয়ে আমরা তাসবিহ পাঠ করব এগুলো কিয়ামতের মাঠে কথা বলবে, সাক্ষ্য দিবে। আল্লাহ রাসূল বলেননি যে আমাদের দানাগুলো কথা বলবে। অতএব আমাদের হাত ব্যবহার করা উচিত যাতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের মাঠে আমাদের পক্ষে আল্লাহর সামনে কথা বলে। প্রশ্ন হচ্ছে আমার গণনায় ভুল হয়, এই জন্য আমি তাসবিহ দানা ব্যবহার করি। তো আল্লাহ কি বলেই দিয়েছে যে তোমাকে একশোটা গণনা একশোটাই ঠিক হতে হবে? এটা বলেছে নাকি? হ্যাঁ, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, একশোটা গোনার চেষ্টা করো, ভুল হলে আল্লাহ একশোটারই নেকি দিয়ে দিবে রে বাবা, দিবে না? আপনি গুনলেন হবে, গুনতে গুনতে নব্বইটা হয়েছে, কিন্তু আপনি মনে করছেন একশোটা। আল্লাহ আপনাকে কয়টার নেকি দিবে? কয়টার নেকি দিবে? জোরে বলেন না যে, আরো জোরে বলেন, কয়টার নেকি দিবে? একশোটার নেকি দিবে। আল্লাহর দয়ার ভান্ডার কি কমে গেছে? হ্যাঁ, মানুষের নিয়তের উপর নেকি, মানুষের চেষ্টার উপর নেকি। আল্লাহ জানে মানুষ নিপুণভাবে কাজ করতে পারবে না, অতএব আপনাকে অত নিপুণ হওয়ার দরকার নাই। নিয়ত করেন, চেষ্টা করেন, আর নেকি পেতে থাকেন, আনলিমিটেড নেকি। অযথা জোরাজুরি বাড়াবাড়ি করে নিজের নিয়তকে সীমাবদ্ধ করিয়েন না।
আপনি তাসবিহ দানার প্রশ্ন করেছেন। তাসবিহ নিয়ম হচ্ছে হাতে গোনা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাতে গোনা, হাতে গুনতে বলেছেন ফাইন্নাহুন্না মুস্তানতাকাত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিলেন নিঃসন্দেহে, তাই না? আল্লাহর ওলি ছিলেন কিনা? না ছিলেন না? অবশ্যই। তিনি জীবনে কোনোদিন তাসবিহ ব্যবহার করেন নাই, তাসবিহ দানা ব্যবহার করেন নাই। হ্যাঁ, সাহাবা কেরামের মধ্যে কেউ কেউ তারা গুটি দিয়ে ব্যবহার করেছেন, প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ এই পাথরের দানা এদিক সেদিক করেছেন ব্যবহার পাওয়া যায়। এই জন্য কেউ কেউ যদি করে আমরা এটাকে হারাম বলবো না, তবে উত্তম হচ্ছে না করা, উত্তম হচ্ছে হাতে গোনা। আপনি ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলে নেই, ঠিক না? আপনি বলেন যে আমি ভুলে যাই, ভুলে গেলে আল্লাহ কিন্তু ভুলে না। আপনার এই জন্য এক তাবেই দেখেছেন একজনকে এরকম গুনতেছে, তসবিহ গুনতেছে, বলতেছে আমি তোমার একটা জিনিসের আমি ইয়া নিতে পারবো যে আল্লাহ তোমাকে একটুও কম দিবেন না, এবার আমি তোমার থেকে ইয়া নিচ্ছি, ন্যাক কামের নষ্ট হবে না, এটা গ্যারান্টি নিচ্ছি। তুমি তোমার বদকামের গ্যারান্টিটা নাও, অর্থাৎ তুমি বদকামগুলি গুনতে থাকো বসে বসে, কিন্তু একটা গোনার দরকার নাই। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে কাজে লাগবে। এই জন্য ইমানদারের কাজ হচ্ছে সবসময় গোপন করা। এটার মধ্যে একটা রিয়ার ভাব আছে, যখন এটা নেবে মানুষ বলবে যে আল্লাহ আল্লাহ মানুষ দরবেশ মানুষ। এই জন্য অনেক সময় অনেকে গলায় লটকায় ফেলে, দেখছেন না? অনেক গলায় লটকায় ফেলে। অনেকে দেখবেন যে আমি একজনকে পাইছি যে কয়েকটা লটকাইছে, একটা দুইটা না, একবার লম্বা, আবার হাঁটতেছে কেমন, এটা পায়ে বাড়ি দিচ্ছে, ঝুনঝুন করতেছে। এই জাতীয় রিয়ার জিনিসটা এখানে প্রকাশ পেয়ে যায়। এই জন্য আমাদের উচিত যতটুকু পারা যায় ত্যাগ করা। তবে একেবারে হারাম আমি বলছি না, এই জন্য কোনো কোনো সাহাবী থেকে বর্ণিত তারা এইটা ব্যবহার না করলেও তারা অন্য ধরনের একটা এই পাথর ব্যবহার করেছেন। এই জন্য হারাম বলবো না, কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই ত্যাগ করা উত্তম। ইমানদার কখনো এগুলি নিয়ে বেড়াবে না। ইমানদার সবসময় যে অবস্থা আছে এই অবস্থায় তার সব কিছু আছে, মনে রাখবেন। আপনার কাপড় আছে, সুপার আছে, নামাজ পড়তে পারবেন, আপনি জিকির করতে পারবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এখন বলবেন যে আমার তসবিহ নাই, জিকির বন্ধ, ওই যে টুপি নেই, নামাজ পড়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে তখন। এই জন্য ইমানদার কখনো একটা জিনিসের উপর নির্ভরশীল হবে না। ইমানদার নির্ভর করবে আল্লাহর উপর, আর তার সব কিছু দিছে আল্লাহ তাআলা, তাকে ইবাদত করার মতো সব কিছু সাথে দিয়ে দিছে। এই জন্য ইবাদত সে করতে পারে, যেখান থেকে সে ইবাদত করতে পারছে।
সর্বোত্তম সুন্নাহ পদ্ধতি হলো তাসবিহ করা হলো আঙ্গুলগুলি গণনা করে। কাউন্ট করার জন্য কত সংখ্যা গণনা করলেন, এটি যদি তাসবিহ ব্যবহার করেন এটি জায়েজ রয়েছে। অসংখ্য সাহাবী থেকে বর্ণিত, তাবিগণ থেকে বর্ণিত এবং আমাদের সালফে সালেহিনগণ অনেকে তাসবিহ করেছেন। এই সমস্ত তাসবিহ তখন ছিল না, তখন তারা কোনো কিছুর দানা অথবা পাথরগুলি গণনা করতেন নির্দিষ্ট সংখ্যা কাউন্ট করার জন্য। মূলত তাসবিহ এখানে কাউন্ট করা উত্তম। একান্ত যদি আপনি এই তাসবিহ ব্যবহার করেন, এই সমস্ত এটি ব্যবহার করতে পারেন যেন লোক দেখানো লোক শোনানো না হয়। মসজিদে যখন সালাত আদায় করে যাবেন, পুরুষরা লোকালয়ে যাবেন, তখন এই সমস্ত তাসবিহ ব্যবহার করে দূরে থাকবেন। কারণ হতে পারে আপনার মনে এটা চলে আসবে, মানুষ বলবে মাশাআল্লাহ তাসবিহ করতেছে। লোক দেখানো লোক শোনানো ইবাদত, এটা শিরকের অন্তর্ভুক্ত, এটা কখনো গ্রহণযোগ্য নয়। তবে জেনে রাখবেন কত সংখ্যা গুনলেন এটা আল্লাহ রাব্বুল আলামিন হিসাব আছে, ফেরেশতা আছে গণনা করতেছে আপনার জন্য, এটা বড় একটা নিয়ামত। তারপরও মনের প্রশান্তির জন্য যদি কেউ গণনা করেন তাসবিহ, এটি ব্যবহার করতে পারেন।
তাসবিহ দানায় তাসবিহ গণনা করা যাবে কিনা?
আপনি যত তাসবিহ গণনা করবেন, এগুলো আঙ্গুলে গণনা করা হলো সবচেয়ে উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলে গণনা করার জন্য উৎসাহিত করেছেন এবং এগুলো কিয়ামতের ময়দানে জলজল করে জ্বলবে, হাদিসে আসছে, সাক্ষ্য দিবে। এজন্য আঙ্গুলে গণনা করা হলো উত্তম। তসবিতে গণনা করা জায়েজ, আর উত্তম হলো সুন্নাহ হলো কিসে গণনা করা? আঙ্গুলে গণনা করা। সাহাবীদের কেউ কেউ, উম্মুল মুমিনিনদের কেউ কেউ বিভিন্ন বিচি দিয়ে গণনা করেছেন। এই জন্য তাসবির দানা দিয়ে বিচি গণলে জায়েজ আছে। অনেকে আছে আবার তাসবির কিছু পড়ে না, শুধু এমনি শুধু টিপতে থাকে, টানতে থাকে, এরকম দেখেন নাই? মনে করে তসবির দানা টানলেই সওয়াব মনে হয়। না, এটা খালি দানা টানলে কি লাভ? আপনি তাসবিহ পড়তেছেন তেত্রিশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার, মনে থাকে না, সেজন্য আপনি এই তাসবিহ ব্যবহার করছেন বা মেশিন ব্যবহার করছেন, এটা জায়েজ আছে। কিন্তু সবচেয়ে ভালো হলো কিসে গুনতে পারলে? আঙ্গুলে গুনতে পারলে।
পুঁতির দানার মালা তৈরি করে তাসবিহ পাঠ করা কি উচিত?
যেটাকে তাসবিহ বলা হয় তাকে, যেটা আমাদের মানে হ্যাঁ তাসবিহ মানে যেটাকে একশো একটা দানা দিয়ে একটা তাসবিহ তৈরি করা হয়, সংখ্যা গণনা করা হয় তাকে।
তাসবিহ গণনা করা হয়, সংখ্যা গণনা করা হয়।
মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে এটি সাব্যস্ত হয়নি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ বা তাকবীর বা তাহলিল বা তাহমিদ যেগুলোই করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি যেই গণনা করেছেন সবগুলোই হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের মধ্যে গণনা করেছেন, হাতের আঙ্গুলের মধ্যে গণনা করেছেন। সুতরাং উত্তম হচ্ছে হাতের আঙ্গুলের মধ্যে গণনা করা, এটাকেই সালফে সালেহিন প্রাধান্য দিয়েছেন, এটাই বেশিরভাগ ওলামায়ে কেরামের বক্তব্য। সুন্নাতের অনুসরণ করতে চাইলে তাহলে আমরা হাতের মধ্যে গণনা করব, তাসবিহের কোনো প্রয়োজন নেই।
অনেকে বলে থাকেন যে তাসবিহ যে একটি মালা দিয়ে গণনা, এর মধ্যে একটা প্রদর্শনের ছায়া চলে আসতে পারে, ইয়া আসতে পারে।
এর মধ্যে রিয়ার বিষয়টি অবশ্যই আছে, রিয়া ছাড়াও আরো বিষয় রয়েছে, সেটা হচ্ছে মূলত এই ধরনের ইবাদত কি আদৌ এই মাধ্যমে করার মানে উচিত কিনা, এ বিষয় নিয়ে ওলামায়ে কেরামের যথেষ্ট মতপার্থক্য রয়েছে। শেখ বকর বিন আবু জাইদ সহ শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি আর অন্যান্য ওলামায়ে কেরাম, একদল ওলামায়ে কেরাম এটাকে বেদাতও বলেছেন, আবার একদল ওলামায়ে কেরাম বলেছেন যে না, এটা জায়েজ রয়েছে, যেহেতু এটা মানে মূলত শরীয়তের কোনো বিষয় না, এটা জাস্ট গণনার সাথে সম্পৃক্ত বিষয়। যাই হোক, এটি ওলামায়ে কেরামের ইজতিহাদ। তবে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দ্বারা সাব্যস্ত হয়েছে, হাত হাতের গণনা করাটাই সুন্নাহ সম্মত এবং এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সুতরাং এটাই উত্তম, কোনো সন্দেহ নেই।
তাহলে আপনার হাতে গণনা এটাই সুন্নাহসম্মত।
হাতের মধ্যে গণনা করাটাই হচ্ছে উত্তম এবং এর মধ্যে কোনো ধরনের রিয়ার
হাতে গনার জন্য মালার মতো যে তাসবির বিটগুলো আছে, দানাগুলো আছে, এগুলো দিয়ে যে বানানো, এইটা পড়া যাবে না, এইটা বেদাত, এরকম কথার কোনো সুস্পষ্ট দলিল নাই। এইটা বলতে পারে একজন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েন নাই, তিনি হাতের আঙ্গুল ব্যবহার করেছেন, ওইটা উত্তম, ওইটা আমি ব্যবহার করব, এই কথা ঠিক আছে। কিন্তু কেউ যদি তাসবিহ গণে তাহলে এটা জায়েজ নয় বা বেদাত, এই কথা বললে সীমা লঙ্ঘন হবে, বাড়াবাড়ি হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে চলে গিয়েছিলেন, তিনি অনেকক্ষণ বসে বসে এই সিমের বিচির মতো, উড়ির বিচির মতো এগুলো গনে গনে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু একশো বার পড়তেছিলেন। তো এগুলো তিনি দেখেছেন, কি করছে, এতক্ষণ এতক্ষণ পড়েছি। তিনি বলছেন তুমি এতক্ষণ সময় লাগাছে এতবার পড়েছ, আমি দুই রাকাত পড়ছি নামাজ, তোমার এতক্ষণ পড়া থেকে অনেক বেশি সওয়াব পেয়ে যাবো আল্লাহ তাআলার কাছে। তো এতে বোঝা গেল যে ওইটা নিষেধ করেননি তিনি, তিনি দেখেছেন, তিনি বলেননি এইগুলো গনছে কেন, গণা তো বেদাত, এটা তিনি বলেননি। এই কথা, এই হাদিসটি দলিল, তসবিহ জাতীয় কোনো কিছু হাতে নিয়ে গণা তাদের গণতে সুবিধা মনে করেন, জায়েজ আছে, বেদাত হবে না। আল্লাহ।
তসবিহ মালা দ্বারা গণনা করা কি সুন্নাহ সম্মত?
আমরা বাংলায় বলি তাসবিহ, যদিও আরবিতেই শব্দটা তাসবিহ হচ্ছে যে মালা দিয়ে আমরা আল্লাহর যিকিরগুলো গণনা করি অথবা উল্লেখ করি। এখানে সাধারণত একশোটা দানা থাকে, তেত্রিশ তেত্রিশ এবং পরে সর্বশেষটাতে চৌত্রিশটা। এটাকে আরবিতে বলা হয় আসিবহা, আসিবহা। তো এই দানাগুলোর পাশাপাশি এখন আবার ডিজিটাল তাসবিহ বের হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই গণনার পদ্ধতিতে যদি আমরা আল্লাহর যিকিরগুলো গণনা করি, যেমন তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তারপরে শেষবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে এগুলো কি শুদ্ধ কিনা, শরীয়ত সম্মত কিনা, নাকি এগুলো বেদাত হয়ে যাচ্ছে? আমরা আসলে দুটো মত পাই, বর্তমান যুগের বড় বড় আলেমদের মধ্যে দুটো মত পাই। শেখ আলবানী রাহমাহুল্লাহ তিনি এগুলোর উপর একবার আলোচনা করতে গিয়ে সিলসিলা আদ-দাইফার মধ্যে বলেছেন যে আমার মতে তাসবিহ ব্যবহার এটা বেদাহ, বরং মানুষ এই আযকারগুলো যেভাবে এসেছে হাদিসে কতবার করে পড়বে সেগুলো গণনা করার জন্য হাতি যথেষ্ট। অন্যদিকে শেখ সালেহ বিন উসাইমিনকে আমরা দেখি, তিনি বলেছেন যে আসলে গণনা করার জন্য আমি কি ব্যবহার করব এটা তো আর ইবাদত নয়। আল্লাহ তাআলা বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন আমাদেরকে কোনো সুনির্দিষ্ট দিকের সুনির্দিষ্ট সংখ্যায় গণনা করতে বলা হয়, তখন আমি সেটা মনে মনেও গণনা করতে পারি, হাত দিয়ে গণনা করতে পারি, কম্পিউটারে গণনা করতে পারি, ক্যালকুলেটরে গণনা করতে পারি ইত্যাদি। তার ফতোয়ার মধ্যে তিনি অনেকটা এদিকে ইঙ্গিত করেছেন যে গণনা করা আর যন্ত্রটা কীরকম হবে এটা ইবাদত নয়। ফলে তিনি বলেছেন তাসবিহটা বেদাত নয়। তবে তিনি বলেছেন যে তাসবিহ তাহলে কিভাবে করাটা শরীয়ত সম্মত এবং সুন্নাহ সম্মত। তিনি বলেছেন যে ডান হাতে গণনা করা এটাই হচ্ছে শরিয়া সম্মত এবং সুন্নাহ সম্মত, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের বাইরে অন্য কোনো কিছু দিয়ে গণনা করেননি। খুব ইম্পর্টেন্ট একটা কথা, অর্থাৎ তিনি ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন শেখ সালেহ বিন উসাইমিন। তিনি বলতে চাচ্ছেন যে যদি কেউ তাসবিহ দিয়ে গণনা করে ফেলে, সে বেদাতি, সে বেদাত করে ফেলেছে, আমরা সেদিকে যাব না, সেরকম কথাও বলবো না, তবে তাকে আমরা নাসিহা করব যে ভাই তুমি ডান হাতে তাসবিহ গণনা করো, এটাই হচ্ছে মানে সুন্নাহ সম্মত। আব্দুল্লাহ বিন বাজ রাহমাহুল্লাহ, তাকেও আমরা দেখি তিনি দুটো মত উল্লেখ করেছেন যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধরনের আজকের যে তাসবিহগুলো বা সিবহাগুলো এগুলো দিয়ে গণনা করেননি, এই জন্য কেউ কেউ বলেছেন এটা বেদাত, আবার কেউ কেউ বলেছেন এটা বেদাত নয়। তবে আওলা হচ্ছে আসলে এই ধরনের তাসবিহগুলো তরক করা, সেটা ডিজিটাল তাসবিহ হোক অথবা দানার যে মালা এই ধরনের তাসবিহ হোক, এটা শেখ বিন বাজের বক্তব্য। তো আমরা দেখি যে এখানে মূলত তিনজনের একটা জায়গায় সমান বক্তব্য, সেটি হচ্ছে হাতে গণনা করা। হাতে গণনা করলে আমরা নিশ্চিন্ত, এবং হাতে গণনার জন্য আলাদা কিছু কিনতে হবে না, কিছু কষ্ট করতে হবে না, হাতটা থাকলেই হলো। এবং হাতটা আলহামদুলিল্লাহ আমাদের সবারই আছে এবং হাতের সাথে গিরাও আছে। সুতরাং এই আঙ্গুলে যদি আমরা গণনা করি, এই আঙ্গুলগুলো একদিন আমাদের পক্ষে সাক্ষ্য দিবে, আমাদের দেহের অংশ আমাদের পক্ষে সাক্ষ্য দিবে। অতএব তিনজনের কথা থেকে যেটা আমরা পেলাম এটাই হচ্ছে সর্বাধিক উত্তম, এটাই হচ্ছে সুন্নাহ, এটাই হচ্ছে শরিয়ার মধ্যে মাশরু। বাকি সিবহা বা তাসবিহ ব্যবহার করা বেদাত হবে কি হবে না, এটা নিয়ে ইখতিলাফ আছে, তাতে কোনো অসুবিধা নেই। যারা এটা ব্যবহার করছে হয়তো তাদের উপর খুব আক্রমণাত্মক না হলাম, বাট আমরা আমরা বলবো যে এটা মিনিমাম হচ্ছে খেলাফে আওলা, আর ম্যাক্সিমাম যদি শেখ আলবানির দৃষ্টিভঙ্গিটা মানে আমরা পোষণ করি তাহলে তো সেটাকে বেদাতই বলতে হবে।